সকল দুয়ার খোলা আছে নিমন্ত্রণ লিপি গাছে গাছে গাঢ় চুম্বনের মতো আকাশ নদীর খুব কাছে রোদে ঝল মল কখন আসছ তুমি বল বেলা যায় দেরি হয়ে যায় বাসি ফুল বাগানে শুকায় অন্যান্য সমস্ত লোক আডম্বর পূর্ণ হেঁটে যায় দূরের উৎসবে তোমার কি আরো দেরি হবে আজ ছিল বড় পূর্ণতিথি সব ঘরে আত্মীয় অতিথি পুরনো কাপড় ছেড়ে নতুন বসনে বনবিধি সেজেছে নবীনা জানি না তা তুমি জানো কিনা একা আছি তায় আছি বুকে ওডে ও মাছি মনের সংলাপ থেকে যা কিছু বাসনায় বাছি জলে টলম কখন আসি বলো